নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ 2025-এর নভেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। গত 17ই অক্টোবর 2025 শুক্রবার থেকে হঠাৎই শারীরিক তথা মানসিক বিধ্বস্ততায় ভুগছেন, সে সঙ্গে চোখের সমস্যায় ভুগছেন। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবেন। আর আরেকটা কথা, এক্ষুনি এই সমস্যার থেকে মুক্তির নিঃশুল্ক উপায় বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে নানা রকম আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। তবে এরই মধ্যে কেউ জড়িয়ে পড়তে পারেন কোনো গোপন সম্পর্কে, ফলে সাংসারিক অশান্তি, সেই সঙ্গে সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হবার সম্ভাবনাও থাকবে প্রবল। তাই আমার একান্ত অনুরোধ, কোনো গোপন সম্পর্কর যদি আপনার কাছে কোনো অফার আসে তাহলে সেটাকে গ্রহণ করবেন না, আপনি সেটাকে অ্যাভয়েড করে দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় সাংসারিক অশান্তি এবং সামাজিক প্রতিষ্ঠাও বিপন্ন হতে পারে। এবং এমন কোনো কাজ করবেন না যাতে আপনার সম্মানহানি হতে পারে এবং সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। সিংহরাশির জাতক জাতিকা সর্বদাই ক্ষমতার চেষ্টা করে থাকেন, মানে ক্ষমতা লাভের চেষ্টা করে থাকেন। সবার থেকে আমি উপরে থাকবো, সবার বড় হয়ে থাকবো, সবাই আমার আন্ডারে থাকবে, এরকম একটা মেন্টালিটি সিংহ রাশির জাতক জাতিকার মনের মধ্যে থাকে, সে ছেলে পুরুষ হোক বা নারী। তাই আবার বলছি, কোনো গোপন সম্পর্কে নিজেকে জড়াবেন না, এতে আপনার বদনাম হবে এবং সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হওয়ার সম্ভাবনা উৎপন্ন হবে বারবার। নিজের মায়ের, হ্যাঁ আপনার নিজের মায়ের সুপরামর্শে আপনার ভাগ্য উন্নতির সম্ভাবনা প্রবল। তিনি হয়তো আপনাকে এমন কোনো উপায় বলবেন যার দ্বারা আপনার ভাগ্যোদয় ঘটতে পারে। সেই সঙ্গে কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি, অর্থাৎ নানাভাবে সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। কারো সন্তান এমন কিছু করবে যেটা আপনি ভাবতে পারছেন না, অর্থাৎ সন্তানের কৃতিত্বে কেউ গর্বিত হতে পারেন, কেউ আবার সন্তানের কৃতিত্বে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারে। কারো সন্তান সংসারে বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। অর্থাৎ সিংহরাশির জাতক জাতিকার সন্তানের জন্য এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। তাই সকলকে বলছি, সন্তানকে একটু আগ্রহ দিন, যে কাজই করুক না কেন সে কাজে একটু, তাই খারাপ কাজে আগ্রহ দেবেন না। যদি কোনো সামাজিক কাজ, কোনো ভালো কাজ করে তাহলে তাকে একটু আগ্রহ দেবেন, সাপোর্ট করবেন। অবশ্য সন্তানকে অগ্রগতি দেওয়ার জন্য কিছু জাতক জাতিকার কিছু অর্থ ব্যয়ও ঘটতে পারে, তবে এটা কিন্তু আপনি ফেরত পাবেন। কিভাবে? সন্তান যখন সত্যি সত্যি একটা জায়গায় প্রতিষ্ঠা পাবে তখন গর্বে আপনার বুক ভরে যাবে। আজকের এই খরচটা আপনার তখন মনে হবে না, মনে হবে আমি খুব ভালো কাজ করেছিলাম। এই মুহূর্তে কিছু শৌখিন কাজ করে দেখছি আপনার সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে। সে সঙ্গে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনার নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। সেই সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। বন্ধু, আপনার সবথেকে বড় শত্রু আপনার রাগ। এই রাগের কারণে বা ক্রোধের কারণে আপনি অনেক কিছু হারিয়েছেন, আরও হারাবেন। তাই আবার বলছি, রাগ কন্ট্রোল করবার চেষ্টা করুন। আপনি যদি রাগকে কন্ট্রোল করতে পারেন তাহলে দেখবেন সামাজিক প্রতিষ্ঠা আপনার বৃদ্ধি পাচ্ছে, সে সঙ্গে নানাভাবে আয়ের পথ খুলে যাচ্ছে, সম্মান পাচ্ছেন এবং সবাই আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে এবং একদিন আপনার স্বপ্ন পূর্ণ হবেই। অনেকের স্বপ্ন পূর্ণ হয়েছে, তবে যাদের স্বপ্ন এখনো পূর্ণ হয়নি, কিছু চান আপনি, কোনো পদ পেতে চান, সেই পদটা পাওয়ার জন্যে সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে। কোনো রকম রাগ দেখাবেন না। রাগ আপনার মনে হতেই পারে। যখন দেখবেন রাগ হচ্ছে তখন আপনি ঈশ্বরের নাম নেবেন। আপনি আমাকে একটু মনে মনে চিন্তা করবেন, আমার কথাগুলো মনে মনে চিন্তা করবেন, দেখবেন আপনার রাগ চলে যাচ্ছে। আর আরেকটা কথা, যখন খুব রাগ হবে তখন 100 থেকে 1 উল্টো গুনবেন, দেখবেন ক্রমশ আপনার মনটা চেঞ্জ হয়ে গেছে, রাগও চেঞ্জ হয়ে যাবে। আর না হলে সঙ্গে সঙ্গে মোবাইল থাকছে, মোবাইলে কোনো কিছু দেখতে থাকুন, কোনো গান, কোনো রিলস, কোনো ভিডিও, এইসব দেখতে থাকুন, দেখবেন মন চেঞ্জ হয়ে, মনের পরিবর্তন হলেই রাগ আপনার কাছ থেকে চলে যাবে। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন তো ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না, সেটা ভিডিওটা দেখতে দেখতে লাইক দেন না, বেল আইকন বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম 2 মাস আগে, 3 মাস আগে, তারপর হঠাৎ করে কোথায় চলে গেলেন আর দেখতে পাচ্ছি না। না বন্ধু, আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি। আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি। গত অক্টোবরের 1 তারিখ পর্যন্ত ডেলি দুটো করে ভিডিও ছাড়তাম।
অবশ্য এখন সেটা ছাড়ছি না, কারণ শরীরটা ঠিক ভালো নেই, তাছাড়া অনেকগুলো কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি, তাই মাঝে মধ্যে ভিডিও ছাড়ছি। আর মাসিক রাশিফলটা তো বলবোই, আপনারা দেখতে পাবেন। তাই আমার ভিডিও বন্ধু আরেকটা কথা বলছি, এই ভিডিও পাবলিশ করবার দায়িত্ব আমাদের। আমরা ভিডিও করে ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিই, এরপরে ইউটিউব কোম্পানির দায়িত্ব আপনার কাছে পৌঁছাবার। ইউটিউব কোম্পানি তখনই পৌঁছাবে আপনার কাছে যখন আপনি ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন বা বেল আইকন বাজাবেন। তখনই ইউটিউব কোম্পানি মনে করবে হ্যাঁ এই ভিডিওটা আপনি পছন্দ করেন, আনফর্চুনেটলি আপনার কাছে যায়নি, আপনি দেখতে চান এটা, তখনই ইউটিউব কোম্পানি আবার আপনার কাছে পাঠাবে। এবং আপনি যদি বেল আইকন বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করবার পর আমার গ্যালারিতে পৌঁছে যান, তাহলে সেখানে গেলে আপনি 1500-র বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? বশীকরণ করবেন, আর্থিক সমস্যা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, বাবা মায়ের সাথে অশান্তি হচ্ছে, পড়াশোনায় মন বসছে না, ভাড়াটিয়া বাড়িওয়ালার ঝগড়া হচ্ছে, প্রতিবেশীর সাথে মিলমিশ হচ্ছে না, আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বেড়ে যাবে। এই সমস্ত কিছু প্রতিকারের উপায় আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনি আমার গ্যালারিতে চলে যান। আর যদি বুঝতে না পারেন তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। প্রয়োজনে সেই ভিডিওর লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন। কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদের কাছে জীবদ্দশায় যেতে হবে না। যাই হোক, আবার বলছি, ভালো লাগলে ভিডিওটা লাইক করে বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে আসুন। আর মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না। আমি যেগুলো বললাম, যেগুলো বলবো, যেগুলো বলছি, এগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনার কাছে উপস্থাপন করছি। তাই যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করে বলছি, 100% পাবেন। যাই হোক, সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, ভাই এবং বোন উভয়কেই বলছি, আগামী 25, 26 এবং 27শে নভেম্বর 2025 সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন এই কাজটা বেআইনি হচ্ছে কিনা, এই কথাটা যে বলবো এই কথাটা এই স্থানে বলা উচিত হবে কিনা। অন্যথায় আপনি নানা রকম ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়বেন, এমনকি আইনি সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন। তাই আবার বলছি, সিংহরাশির জাতক এবং জাতিক উভয়কেই বলছি, 25, 26 এবং 27শে নভেম্বর 2025 সতর্ক থাকবেন। কারোর সাথে কোনো ইয়ার্কি ঠাট্টা করবেন না, যতটা সম্ভব কম কথা বলবার চেষ্টা করুন। অবশ্য আগামী 11, 12, 18 এবং 19শে নভেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক।
11 তারিখ আপনি দীক্ষা দান করতে হবে। যারা গুরুগিরি করছেন তারা 11 তারিখ দীক্ষা দান করতে পারেন। যারা দীক্ষা গ্রহণ করার ইচ্ছা তারা আপনারা 11 তারিখ দীক্ষা গ্রহণ করতে পারেন। কোনো মন্দিরে যেতে পারেন, কোনো পুজো পাঠ করতে পারেন, দেব দর্শন করতে পারেন, বিগ্রহ দর্শন করতে পারেন। আর 12 তারিখে কোনো কেনাকাটা করতে পারেন, যেমন গবাদি পশু কিনতে পারেন, বিক্রি করতে পারেন, যানবাহন কিনতে পারেন, বিক্রি করতে পারেন, ঘর বাড়ি ফ্ল্যাট জমি ইত্যাদি কিনতে পারেন, বিক্রি করতে পারেন। যারা প্রমোটিং করছেন তারা এই 12 তারিখটা টার্গেট নিতে পারেন। এই দিনে বিক্রি করলে আপনি লাভবান হবেন। আর যারা কোনো পুরনো জিনিস বিক্রি করতে চান তারাও 12 তারিখে বিক্রি করলে লাভবান হবেন। 12 তারিখটা খুব ভালো দিন। আর 18 এবং 19 তারিখ এই দুটো দিনও ভালো। এই দুটো দিনে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। তবে মাথায় রাখতে হবে, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে চলে আসুন। আমি বলে দেবো কোন দিনটা আপনার, কোন সময়টা আপনার জন্য শুভদায়ক হতে পারে। আমি দেখেছি অনেকেই শুভ দিনে কাজ করেছে কিন্তু সফল হয়নি। আসলে উনি ওনার অশুভক্ষণে কাজটা করেছেন, যার জন্য সফলতা পাননি। যাই হোক, এবারে বলবো নিঃশুল্ক প্রতিকার। সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে সাদা বাছুর এবং গরুকে, সাদা বাছুর সহ গরুকে কিছু কচি ঘাস এবং জল খেতে দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হচ্ছে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠছে। যদি আপনার কাছে গরু না থাকে, হতেই পারে সবাই তো বাড়িতে গরু রাখতে পারে না, বা গ্রামেও যারা থাকেন তারা যদি কোনো গরুকে খাওয়াতে যান, সেই গরু যদি কোনো রকম অসুস্থ হয় তাহলে আপনার নামে দোষ পড়বে যে আপনি কিছু খাইয়ে দিয়েছেন। দরকার নেই। চীনামাটি বা পাথরের গরু, বাছুর সহ গরু দোকানে কিনতে পাওয়া যায়। আমার এই ভিডিও সম্প্রচারিত হবার পর কাতারে কাতারে লোক নিয়ে যাচ্ছে, আপনিও নিয়ে আসুন একটা, এবং তার সামনে 10 পাতাযুক্ত 10টা ঘাস, ঘাসের মাথা মানে সেই দুব্বুর মাথা 10টা পাতাযুক্ত, আর একটু জল, একটা বাটিতে দুব্বো, একটা বাটিতে জল দিন। কিছুদিন করুন এবং প্রতিদিন পাল্টে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং জীবদ্দশায় কোনোদিন অর্থের অভাব দেখতে হবে না, ক্রমশ ধন ঐশ্বর্যে ভরে উঠবেন। বন্ধু, এগুলো কোনো বইতে বা কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না, কারণ এগুলো সব আমার স্বপ্নে পাওয়া টোটকা। এগুলো করে আমার শিষ্যভক্ত, আমি দীক্ষাও দিই, আমার শিষ্যভক্তরা নানা রকমভাবে সফলতা পেয়েছে। আমি নানাভাবে পরীক্ষা করেছি, এগুলো ভালো, আমি নিজেও করেছি, আমি দেখেছি এতে ফল পাওয়া যাচ্ছে।
এখন অবশ্য অনেকেই আমাকে নকল করে অনেক কিছু বলছে, তবে এগুলো আমার দেওয়া, আমি প্রথম বলেছি। আর আরও বিশেষ জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করতে পারেন, আসতে পারেন, অবশ্যই বলবো। যাই হোক, সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9, শুভ দিন শুক্রবার এবং বুধবার। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে, সমস্ত কাজে সফলতা আসছে। আর যারা হিন্দু সনাতনী তারা রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি মাতা শ্রী শ্রী মাতঙ্গীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি যাদের জানবার ইচ্ছা করছে তারা স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। নভেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।